আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Technique ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজ রিদি। আজকে আলোচনা করবো Application নিয়ে। Application কিন্তু আমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। আমরা আজকে দেখব কিভাবে আমরা একটি Application থেকে একাধিক Application লিখতে পারি। Application কিন্তু আমরা ছোটবেলা থেকে লিখে এসেছি, যেটাকে আমরা কিন্তু বাংলায় আবেদনপত্র বলি। প্রথমে আমাদের আছে দুটি Application, যেটা আমরা একটি পড়েই লিখতে পারবো। দুটি Application, সেটা হচ্ছে রিঅ্যাডমিশন এবং remission of delay fine. Twenty March twenty twenty five. প্রথমে আপনার তাহলে এখানে কি আসবে? ডেট আসবে, ডেট টু the headmaster. এখন আপনি কার কাছে দিবেন? অবশ্যই হেডমাস্টারের কাছে দিবেন। আর এখানে আসবে কি? প্রতিষ্ঠানের নাম। কিসের নাম? প্রতিষ্ঠানের নাম। কোন স্কুলের বা কোন কলেজের হেডমাস্টারের কাছে দিচ্ছেন সেই প্রতিষ্ঠানের নাম। Subject application for A N. A N মানে হচ্ছে Application নেম। তাহলে Application নেমটা কি? রিঅ্যাডমিশন। তাহলে Application for readmission. বাকি অংশটা আপনার মুখস্থ থাকবে। Sir, I beg most respectfully to state that I am a regular student of class eight in of your school. I would like to draw your kind attention to the fact that I could not pay my tuition fees for the month of February and March as my family was in severe financial crisis. বলছে স্যার, আমি আপনার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আমি আপনার বিদ্যালয়েরই অষ্টম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী, কিন্তু আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের বেতন পরিশোধ করতে পারিনি, কেননা আমার পরিবার একটা ভীষণ অর্থনৈতিক সংকটের ভেতর দিয়ে যাচ্ছিল। So my name has been removed from the roll because of non payment of dues. আমার নাম কাটা পড়ে গিয়েছে কেননা আমি পেমেন্ট করতে পারিনি। At this moment, এই মুহূর্তে I am in a position to clear off all the dues. অর্থাৎ এখন আমি এমন পজিশনে আছি যে এখন আমি আপনাদের সকল দেনা পাওনা মেটাতে পারবো। Therefore, তাই I pray and hope that you would be kind enough to remit the late payment fine and receive the usual fees only and oblige thereby. আশা করছি আপনি আমার লেট ফাইনটাকে রিমিট করে দিবেন এবং আমাকে যে ইউজুয়াল ফিস ওটা পরিশোধ করতে দিবেন। এবং ইয়োর্স অবিডিয়েন্টলি নেম, অর্থাৎ আপনার যে নাম থাকবে, প্রশ্নে নাম দেওয়া থাকতে পারে, নাও থাকতে পারে, তখন আপনার নাম, শ্রেণী অষ্টম, রোল যেটা একটা বানিয়ে লিখবেন এবং সেকশন, এইভাবে একটা ইমেল লিখবেন। সেটা কিসের জন্য? রিমিশন অফ ডিলে ফাইন বা রিঅ্যাডমিশন, যেটাই হোক। একটি Application দিয়ে দুটি Application লেখার পদ্ধতি। Prayer for issuing testimonial, prayer for issuing a transfer certificate. Testimonial অথবা ট্রান্সফার সার্টিফিকেট দুইটা খুবই ইম্পর্টেন্ট এই দুটি পরীক্ষার জন্য। দেখবেন একটু খেয়াল করে। প্রথমে আসবে হচ্ছে আমাদের ডেট, অবশ্যই এই ট্রান্সফার সার্টিফিকেট আর টেস্টিমোনিয়াল হেডমাস্টারকে লিখতে হয়, তাহলে the headmaster. তারপরে স্কুলের নাম Dhaka Cantonment Public School Dhaka. Prayer for issuing a testimonial অথবা ইস্যুইং আ ট্রান্সফার সার্টিফিকেট, যেটাই বলেন। Application নেম আসবে। Sir, with due respect, I would like to state that I am a student of your school of class ten. My father has been transferred from Dhaka to Chittagong. বলবেন যে স্যার, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে আমি আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার বাবা ঢাকা থেকে চট্টগ্রামে ট্রান্সফার বা স্থানান্তরিত হয়েছে। Our family is going to be shifted there soon. আমার পরিবারও সেখানে তাড়াতাড়ি হস্তান্তর হতে যাচ্ছে। This naturally makes me leave your school. এবং প্রাকৃতিকভাবে আমাকে আপনাদের স্কুলটা ছাড়তে বাধ্য হচ্ছি। ইন this circumstances, এই পরিস্থিতিতে now I need a dash. এখন আপনার কি দরকার? A testimonial or a transfer certificate. May I therefore pray and hope you to you for issuing me a, কি হবে? হয় ট্রান্সফার সার্টিফিকেট নয় testimonial, oblige thereby. I remain, sir, your most obedient pupil, name, class, section, roll. এবং আপনি এখানে আপনার যে তথ্যগুলো আছে সেগুলো ফিল আপ করে দেবেন। আর পরীক্ষা যখন লিখবেন সেখানে এই জিনিসগুলো লিখলেও হবে, আর না লিখে শুধু নাম, রোল, ক্লাস, সেকশন লিখলেই হবে, কোনো সমস্যা নেই। তাহলে আপনি এটা লিখলে ইনশাল্লাহ পূর্ণ নাম্বার পেয়ে যাবেন। তাহলে এই ছিল আমাদের মেইনলি Application নিয়ে আলোচনা। আমরা কিন্তু টোটাল চারটে অ্যাপ্লিকেশনের ধরন দেখলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Technique ইজি এডুকেশন ও Technique Publication এর সাথেই থাকবে। এবং আরও একটি সুখবর তোমাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ online platform Technique Easy Education নিয়ে এসেছে তোমাদের জন্য এক সেট ইজি সিরিজের বই, যেখানে তোমরা কিন্তু এক সেট ইজি সিরিজে পেয়ে যাচ্ছ শুধুমাত্র বই বা লেখাপড়াই নয়, সাথে শিক্ষকও, যেখানে তোমরা খুব সহজেই তোমাদের প্রত্যেকটি বিষয়ের সমস্যার সমাধান পাবে, তাও মাত্র এক সেকেন্ডের মধ্যেই। তোমাদের প্রত্যেকটি বইয়ের প্রত্যেকটি পৃষ্ঠায় আছে কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যান করলেই তোমাদের সামনে হাজির হয়ে যাবে বাংলাদেশের দক্ষ মানসম্মত কিছু শিক্ষক, যারা তোমাদেরকে খুব সহজ ও সাবলীলভাবে বইয়ের প্রত্যেকটি টপিক সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তাই আর দেরি না করে দ্রুতই সংগ্রহ করে ফেলো ইজি সিরিজের এক সেট বই এবং নিজেকে করে তোলো আরো স্মার্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।